এমভিআই অফিসার সেজে তোলাবাজি, খবর পেয়ে তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ। আটক একটি স্করপিও গাড়ি।
এমভিআই অফিসার সেজে তোলাবাজির ঘটনায় তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল বলাগড় থানার পুলিশ। ধৃতদের নাম রঞ্জিত শীল, পঙ্কজ মণ্ডল ও জয়ন্ত দাস। বৃহস্পতিবার ভোরে বলাগড় থানার ঘোষপুকুর মোড়ে এমভিআই অফিসার সেজে বিভিন্ন গাড়ি থেকে টাকা তুলছিল অভিযুক্ত তিন যুবক। এক গাড়ি চালকের অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনাস্থল থেকে তাদের গ্রেপ্তার করে। জানা গিয়েছে, এদিন রাতে অভিযুক্ত তিন যুবক তাদেরকে এমভিআই আধিকারিক পরিচয় দিয়ে গাড়ি থামিয়ে তল্লাশির নামে টাকা তুলছিল। এক গাড়ির ড্রাইভারকেও আটক করে ওই তিন যুবক এবং তার থেকে টাকা নিয়ে নেয়। গাড়ির ড্রাইভার বলাগড় থানায় লিখিত অভিযোগ জানানোর পর ঘটনাস্থলে যায় বলাগড় থানার পুলিশ। সন্দেহ হলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তারা স্বীকার করে তারা এমভিআই এর কেউ নয়। পুলিশি জেরায় বেরিয়ে আসে আসল তথ্য। তিন যুবককেই গ্রেপ্তার করে বলাগড় থানা। জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে তিন যুবকের বাড়ি হুগলির শেওড়াফুলিতে। এদিন সাংবাদিক সম্মেলন করে ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র জানান, ধৃতদের কাছ থেকে একটি স্করপিও গাড়ি উদ্ধার করা হয়েছে, কিছু কাগজপত্র পাওয়া গিয়েছে, বাকি বিষয় তদন্ত চলছে। আজ ধৃতদের আদালতে তোলা হয়।
কালকে রাত্রেবেলায় 2:45 নাগাদ একটা ইনফরমেশন আসে আমাদের কাছে। প্রসূন ঘোষ বলে চান্দ্রাতে বাড়ি একজন ভদ্রলোক বলাগড়ের, উনি কমপ্লেন করেন যে উনি কালনা সাইড থেকে এসটিকে রোড ধরে টুয়ার্ডস বলাগড়ের দিকে আসছিলেন। সে সময় আমাদের নাটাগড়ের কাছে ঘোষপুকুরের যে বলে যে জায়গাটা আছে ওখানে ওনার গাড়িটা আটকায় এবং চেকিং করার নাম করে নিজেদেরকে পরিচয় দেয়। তিনজন আসামি ছিল, ওরা পরিচয় দেয় যে ওরা এমভিআই এর লোক আছে এবং জয়ন্ত দাস বলে একজন আছেন যিনি নিজের পরিচয় দেন যে উনি এমভিআই ইন্সপেক্টর, সেই বলে ওনার কাছ থেকে এক্সটোরশন করেন। নিজের ডকুমেন্টস দেখান যে উনি ফেক ডকুমেন্টস দেখান এবং ওনার কাছ থেকে টাকা চান এবং টাকা নেন। এরপর ভদ্রলোকের সন্দেহ হয়, থানায় আসেন, থানা কমপ্লেন জানান। কমপ্লেন জানাবার পর থানার গাড়ি ওখানে যায়, চেজ করে অ্যান্ড ওদেরকে অ্যারেস্ট করে। ওদের ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড কী আছে, ওদের রিসেন্ট ট্রেন্ড অফ ক্রাইম কী আছে, কী কী কোথায় কোন কোন জায়গাতে এগুলো করছে, এগুলোর জন্য আমরা পিসি প্রেয়ার দিচ্ছি। ওদের কাছ থেকে নেসেসারি ডকুমেন্টস সিজ করা হয়েছে এবং আমাদের ওর গাড়ি সিজ করা হয়েছে।
রাজেশ দেবনাথের report, news no man's land, Hooghly.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।